China's Xi Jinping in South Korea later this month. Both sides pointing to progress during weekend talks between their negotiating teams.
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
বন্দর ফি আরোপ নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের পাল্টাপাল্টি হুমকি, নতুন অস্থিরতার আশঙ্কা। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে আবারও শুরু হয়েছে অর্থনৈতিক টানাপোড়েন। দুই দেশ একে অপরের জাহাজে নতুন বন্দর ফি আরোপ করেছে। এতে বৈশ্বিক নৌপরিবহন ও বাণিজ্যে নতুন করে অস্থিরতা তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়। নতুন ফির আওতায় পড়ছে ছুটির খেলনা থেকে শুরু করে অপরিশোধিত তেল পর্যন্ত সব ধরনের পণ্যবাহী জাহাজ। এর আগে চীন বিরল খনিজ রপ্তানিতে বড় ধরনের নিয়ন্ত্রণ ঘোষণা করে। এর জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেন, তিনি চীনা পণ্যের উপর শতভাগ শুল্ক আরোপ করবেন। প্রথমে দুই পক্ষ কিছুটা সংযম দেখালেও এখন মনে হচ্ছে পূর্ণাঙ্গ বাণিজ্য যুদ্ধ ফের শুরু হতে যাচ্ছে। চীন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের মালিকানাধীন বা মার্কিন পতাকাবাহী জাহাজগুলোকে এই নতুন বিশেষ বন্দর ফি দিতে হবে। তবে চীনে তৈরি জাহাজগুলো এই ফি থেকে ছাড় পাবে। চীনের রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভি জানিয়েছে, এই ফি জাহাজের প্রথম বন্দরে প্রবেশের সময় বা বছরের সর্বোচ্চ 5 বার পর্যন্ত আদায় করা হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এর আগেই ঘোষণা দিয়েছিল যে চীন সংযোগযুক্ত জাহাজগুলোর উপর তারা ফি বসাবে, যাতে চীনের প্রভাব কমে ও মার্কিন জাহাজ শিল্প শক্তিশালী হয়। বিশ্লেষকদের মতে, চীনের রাষ্ট্রায়ত্ত শিপিং কোম্পানি কসকো সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে। শুধু 2026 সালে এই ফি বাবদ তাদের অতিরিক্ত খরচ হতে পারে প্রায় $3.2 বিলিয়ন। চীনের বাণিজ্য মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে। তাদের ভাষায়, সংঘাত হলে তারা মোকাবিলা করবে, আর সংলাপ চাইলে দরজা খোলা রয়েছে। অ্যাথেন্স ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান জানিয়েছে, দুই দেশের এই পাল্টাপাল্টি সিদ্ধান্ত বৈশ্বিক নৌবাণিজ্যে বড় ধরনের চাপ তৈরি করতে পারে। সাংহাইয়ের এই বিশ্লেষক বলেছেন, খরচ কিছুটা বাড়লেও বাণিজ্য পুরোপুরি থেমে যাবে না। কোম্পানিগুলো নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে শুরু করেছে। গবেষণা প্রতিষ্ঠান ক্লার্কসন্স রিসার্চ জানিয়েছে, নতুন ফি বৈশ্বিক তেলবাহী ট্যাঙ্কারের প্রায় 15%কে প্রভাবিত করতে পারে। আর জেফ্রিজ অ্যানালিস্ট ওমর নোক্তারের মতে, বিশ্বব্যাপী প্রায় 13% ক্রুড ট্যাঙ্কার এবং 11% কন্টেনার জাহাজ এই সিদ্ধান্তের কারণে ক্ষতির মুখে পড়বে। বিশ্বের দুই অর্থনৈতিক পরাশক্তির এই টানাপোড়েনে আন্তর্জাতিক বাজার ও সরবরাহ ব্যবস্থা আরও অনিশ্চিত হতে পারে, এমন আশঙ্কাই এখন সবচেয়ে বড়।
Exclude Chinese-built ships. And they were launched in direct response to U.S. charges on Chinese vessels, which Washington claims are intended to support American shipping companies. Beijing.
প্রকাশ্যে এলেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট, ফেসবুক লাইভে করেন বিস্ফোরক মন্তব্য। দেশ ছেড়ে পালানোর গুঞ্জনের মধ্যে প্রকাশ্যে এলেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট। ফেসবুক লাইভে এসে করলেন বিস্ফোরক মন্তব্য। প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা জানিয়েছেন, তার উপর প্রাণঘাতী হামলার চেষ্টা এবং অভ্যুত্থানের আশঙ্কার কারণে তিনি বর্তমানে একটি নিরাপদ স্থানে রয়েছেন। ফেসবুক লাইভে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বলেন, একদল সেনা কর্মকর্তা ও রাজনীতিবিদ আমাকে হত্যার ষড়যন্ত্র করেছিল।
৫১ বছর বয়সী রাজোয়েলিনা তার অবস্থান প্রকাশ না করলেও স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, তিনি ফরাসি সামরিক প্লেনে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। কয়েক সপ্তাহ ধরে তার পদত্যাগের দাবিতে মাদাগাস্কারে ব্যাপক বিক্ষোভ চলছে। জেনজিদের এই আন্দোলন প্রশমনে রাজোয়েলিনা পুরো মন্ত্রিসভা ভেঙে দিলেও তাতে কোনো ফল হয়নি। গত বুধবারের পর থেকে তিনি জনসম্মুখে দেখা দেননি। সপ্তাহান্তে প্রেসিডেন্ট কার্যালয় জানায়, রাজোয়েলিনাকে ক্ষমতা থেকে সরানোর চেষ্টা চলছে। সোমবার তার ভাষণ কয়েক দফা বিলম্বিত হয়, কারণ সেনা রাষ্ট্রীয় টেলিভিশন দখলের হুমকি দিয়েছিল। অবশেষে তিনি ভাষণে বলেন, ২৫ সেপ্টেম্বর থেকে আমাকে হত্যার এবং অভ্যুত্থানের চেষ্টা চলছে। জীবন রক্ষার্থে আমাকে নিরাপদ স্থানে যেতে বাধ্য হতে হয়েছে। তিনি আরও যোগ করেন, এই সমস্যার একমাত্র সমাধান হল দেশের বর্তমান সংবিধান মেনে চলা। এদিকে শক্তিশালী সেনা ইউনিট ক্যাপসার যে ২০০৯ সালে রাজোয়েলিনাকে ক্ষমতায় বসাতে ভূমিকা রেখেছিল, তারা এবার তার বিরোধী অবস্থান নিয়েছে এবং নিজেদের দেশের সশস্ত্র বাহিনী সর্বময় কর্তৃত্ব ঘোষণা করেছে। কিছু সেনা সদস্য রাজধানী অ্যান্টানানারিভোর বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দিয়েছেন। সোমবার সেনা কমান্ডারদের বৈঠকের পর নতুন সেনাপ্রধান জেনারেল ডেমোস্থানি পিকুলাস বলেছেন, নিরাপত্তা শক্তি যৌথভাবে দেশজুড়ে শৃঙ্খলা রক্ষা করছে। সন্ধ্যায় তিনি রাষ্ট্রীয় টেলিভিশনে উপস্থিত হয়ে সংকট সমাধানের আহ্বান জানান। বিরোধী দল টিআইএম এর এক শীর্ষ নেতা বেসিকে জানান, বর্তমানে মাদাগাস্কার কার্যত সেনা নিয়ন্ত্রণে। দলটি রাষ্ট্রপতির বিরুদ্ধে দায়িত্ব পরিত্যাগের অভিযোগে অভিশংসন প্রস্তাব আনবে বলে ঘোষণা করেছে। রাজোয়েলিনার ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা ইতিমধ্যে পার্শ্ববর্তী মরিশাসে পালিয়ে গেছেন। তাদের মধ্যে আছেন সাবেক প্রধানমন্ত্রী ক্রিশ্চিয়ান এনসে এবং ব্যবসায়ী মামিনিয়ান রভাটোমাঙ্গা।
For the last 2 weeks, Madagascar has been in turmoil, fueled by widespread frustration over poor public services and
The urgency is the restoration of public order and the daily lives of all Malagasy people. We, the military, stand for the homeland. We protect the people and their property. And above all, we live peacefully within society.
He appears via social media.
Fa vidiana lafo ary sarotra ny zavatra mety ho latsaka ao
When other because of that, I had to move to a secure location to protect my life and ensure my own safety.
izany ka ny laviko.
মাদাগাস্কারের রাষ্ট্র ক্ষমতা দখল করল সেনাবাহিনী। বিক্ষোভের মুখে মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা দেশ ছেড়ে পালানোর পর ক্ষমতা দখল করেছে দেশটির সেনাবাহিনী। একজন কর্নেল ক্ষমতা গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। এই ঘটনার আগে প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনাকে অভিশংসনের পক্ষে ভোট দেন মাদাগাস্কারের সংসদ সদস্যরা। মঙ্গলবার ১৪ অক্টোবর দেশটির জাতীয় পরিষদে অনুষ্ঠিত ভোটে ১৩০টি ভোট রাজোয়েলিনার অভিশংসনের পক্ষে পড়ে। তবে অভিশংসন ভোট অনুষ্ঠানে নিন্দা করেন রাজোয়েলিনা। সামাজিক মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে তিনি অভিযোগ করেন, জাতীয় পরিষদ ভেঙে দেওয়া সত্ত্বেও সভাটি অনুষ্ঠিত হয়েছে, ফলে ভোটটি অসাংবিধানিক বলে দাবি করেন তিনি। এরপরই সেনাবাহিনীর ক্ষমতা দখলের খবর জানা যায়। এদিকে দেশ ছেড়ে পালানোর গুঞ্জনের মধ্যেই ফেসবুক লাইভে এসে বিস্ফোরক মন্তব্য করেন প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা। জানিয়েছেন, তার উপর প্রাণঘাতী হামলার চেষ্টা এবং অভ্যুত্থানের আশঙ্কার কারণে তিনি বর্তমানে একটি নিরাপদ স্থানে রয়েছেন। জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বলেন, ২৫ সেপ্টেম্বর থেকে আমাকে হত্যা এবং অভ্যুত্থানের চেষ্টা চলছে, জীবন রক্ষার্থে আমাকে নিরাপদ স্থানে যেতে বাধ্য হতে হয়েছে। তিনি আরও যোগ করেন, এই সমস্যার একমাত্র সমাধান হল দেশের বর্তমান সংবিধান মেনে চলা।
They have said. We also look back to the initial installation of Rajoelina as president in Madagascar 16 years ago. It's the same CAPSAT, this military unit that in a coup brought him to power. And now it appears the very same unit is now pushing him out.